হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব এসএসসি ইংরেজি ফার্স্ট পেপারের অত্যন্ত সহজ একটি টপিক summery নিয়ে। এই টপিকটা যতটাই না সহজ ততটাই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুর্বল স্টুডেন্ট আছে তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত summery লেখার সময় যে প্যাসেজটা দেওয়া থাকে সেই প্যাসেজ থেকে আমরা দুই থেকে তিন লাইন উঠিয়ে দিয়ে আসি। এতে আমরা যতটা মার্ক আশা করি ততটা পাই না, কারণ প্যাসেজ থেকে হুবহু কিছু উঠিয়ে দিলে টিচাররা সেটা বুঝতে পারে এবং তারা মার্ক দিতে চায় না। তবে আজকে আমি তোমাদের এমন একটা টেকনিক শিখিয়ে দেবো, এই টেকনিক ফলো করে তুমি যে কোনো ধরনের summery লিখতে পারবে এবং তোমাকে টিচার ভালো মার্ক দিতে বাধ্য হবে। সাধারণত summery কারো জীবনী থেকে দেওয়া হয়, কারো জীবনীর গল্প থেকে দেওয়া হয়, কোনো বিজ্ঞানীর জীবনী থেকে বা কোনো কবির জীবনী থেকে বা কোনো সাহিত্যিকের জীবনী থেকে একটু summery লিখতে দেওয়া হয়। এখন এই ক্ষেত্রে আমাদের কী করতে হবে, এই ক্ষেত্রে আমাদের শুরুতে এইভাবে শুরু করতে হবে যে the passage is about বা the text is about বা the passage deals with name, অর্থাৎ যার সম্পর্কে এই প্যাসেজটি আছে তার নাম দিতে হবে এই জায়গায়। তারপর who was born when, when বলতে এখানে যার সম্পর্কে প্যাসেজটি বলা হয়েছে সে কত সালের কত তারিখে জন্মগ্রহণ করছে সেটা তোমরা এখানে উল্লেখ করে দেবা। তারপর ইন হোয়ার মানে যার সম্পর্কে এই প্যাসেজটি লেখা হয়েছে সে কোন জায়গায় জন্মগ্রহণ করেছে। এই আমাদের এগুলো প্রথম ধাপ। তারপর আমাদের দ্বিতীয় ধাপে আছে হি বা she passed বা ডিড বা টুক বা রিসিভ his her, his বা her degree from where in year, মানে যার সম্পর্কে যার সম্পর্কে প্যাসেজটি দেওয়া থাকবে অবশ্যই তার কিছু শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা থাকবে, সেইটা এখানে আমাদের উল্লেখ করতে হবে। এইখানে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ড দেওয়ার চেষ্টা করবে, এতে স্যাররা অনেক খুশি হবে এবং তোমাদের ভালো মার্ক দিবে। এখানে দেখো, মনে করো সে এসএসসি এক জায়গা থেকে পাশ করলো, তাহলে তুমি এইভাবে শুরু করতে পারো যে he took her S S C exam from, এইখানে স্কুলে স্কুলের বা স্থানের নাম দিতে পারো। তারপর কত সালে সে এসএসসি বা এইচএসসি পাস করছে সেটা দিতে পারো, বা কত সালে ডিগ্রি পাস করছে বা কত সালে বি পাস করছে সেটা দিতে পারো। তারপর তৃতীয় ধাপে আমাদের অ্যাক্টিভিটিস, মানে একজন মহৎ মানুষ বা একজন কবি, একজন বিজ্ঞানী বা একজন সাহিত্যিক অবশ্যই তারা মহৎ মানুষ হবে, তাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড থাকে, সেইগুলো আমাদের এই অ্যাক্টিভিটিসে তুলে ধরতে হবে। বলতে গেলে তারা মানবজাতির জন্য কী কী করেছে, কী কী অবদান রাখছে বিশ্বের জন্য, বা তাদের কি বিজ্ঞানী যদি কোনো আবিষ্কার করে থাকে তাহলে সেটা সম্পর্কে এখানে লিখতে হবে, বা কোনো কবি বা কোনো সাহিত্যিক তার যদি মহৎ কোনো লেখা থাকে বা কোনো গুরুত্বপূর্ণ লেখা থাকে সেটা সম্পর্কে এখানে উল্লেখ করতে হবে। তারপর আমাদের চতুর্থ ধাপে তার অ্যাওয়ার্ড, মানে একজন মহৎ মানুষ অবশ্যই কিছু অবশ্যই সে পুরস্কার পেয়ে থাকে, বিভিন্ন ধরনের পুরস্কার পায়, নোবেল পুরস্কার পায়, আন্তর্জাতিক অনেক ধরনের পুরস্কার পায়, সেগুলো আমাদের এখানে উল্লেখ করতে হবে। হি বা she was awarded goat, তারপর প্রাইসের জায়গায় কী ধরনের প্রাইস পেয়েছে সেটা উল্লেখ করতে হবে। ফ্রম হয় বা কোন সংস্থা থেকে বা কোথা থেকে পেয়েছে এই জায়গার জায়গায় সেটা দেবা, এবং ইন ইয়ার মানে কত সালে সে পুরস্কারটি পেয়েছে সেইটা এই জায়গায় দিয়ে দেবা।
শেষে প্যাসেজে যদি তার মৃত্যুর কথা বলা থাকে বা মৃত্যুর সময় দেওয়া থাকে, তাহলে সেটা উল্লেখ করবা হি বা she died বা পাসড অ্যাওয়ে ইন when, মানে কত সালে সে মৃত্যুবরণ করছে, অ্যাট হোয়ার মানে কোথায় বসে সে তার জীবনের শেষ সময় পার করছে বা কোথায় বসে সে মৃত্যুবরণ করছে সেটা দিতে পারো। তোমরা যদি এই গঠন ধরে যদি তোমরা summery লিখতে পারো বা তোমরা যদি এইখানে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট তোমরা ওয়ার্ড ইউজ করতে পারো, এইখানে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করতে পারো, তাহলে টিচার দেখে ইমপ্রেস হবে এবং তোমাকে মার্ক দিতে বাধ্য করবে। তা আজকে এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।